সারা সপ্তাহ তো চিকেন খেয়েই কাটিয়ে দিলে, রবিবারের দুপুরে বানিয়ে ফেলো একটুখানি দই মাছ। উপকরণ বেশি লাগে না, কিছু কাতলা মাছের পিস, পেঁয়াজ বাটা, আদা বাটা, গোটা গরম মশলা, জিরে, কিশমিশ আর অতি অবশ্যই টক দই। মাছে নুন হলুদ মাখিয়ে পিসগুলো ভেজে তোলো। পিসগুলোকে বেশি কড়া করে ভেজো না, এটা পেটিতে অনেক ভালো খেতে হয়, কিন্তু আমার কাছে গাদার পিস ছিল বলে আমি তাই দিয়েই তোমাদের জন্য করছি। উল্টে পাল্টে ভাজা হয়ে গেলে পিসগুলোকে এক এক করে একটা পাত্রে তুলে রেখে দাও। এবার হচ্ছে আসল কাজ। মাছ নামিয়ে নেওয়ার পরে আবার অল্প একটুখানি তেল দাও, তাতে প্রথমে দাও হচ্ছে গরম মশলা। গরম মশলার মধ্যে যেন অতি অবশ্যই একটু ছোট এলাচ থাকে। তারপরে এক এক করে দাও প্রথমে জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে তাতে দিতে হবে তোমাদের পেঁয়াজ বাটা। পেঁয়াজ একটু ভেজে নাও, কিন্তু খেয়াল রাখবে পেঁয়াজ বাটা যেন লাল না হয়ে যায়। তারপরে দিতে হবে রোজকার সমস্ত মশলা, প্রথমে নুন, তারপরে খুব সামান্য হলুদ আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলা একটুখানি নেড়ে চেড়ে নাও, তাতে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। এরপর হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্টস টক দই। টক দইটা দেওয়ার আগে একটুখানি ফেটিয়ে নিও কিন্তু তোমরা অতি অবশ্যই। দই দেওয়ার পরে মশলা আর দই সব একসঙ্গে একটু ভালো করে মিশিয়ে নাও। এরপর একটু গরম জল ওই দইয়ের পাত্রে ঢেলে মিশিয়ে দিয়ে দাও ওই মশলার মধ্যে। ব্যাস, মশলা রেডি। দই মাছের দারুণ টেস্ট হবে, বুঝতে পারবে তোমরা শেষে ওই ধোয়া জলটার জন্য। আর সব শেষে দাও গুড়। আমি না কোনো রান্নাতে সাদা চিনি ব্যবহার করি না, এই ফ্যাব ইন্ডিয়ার গুড়টা খুব ভালো। দিয়ে দাও গুড় আর একটুখানি ভাজা গরম মশলা। কিছুক্ষণ বাদে ঝোল ফুটে উঠলে এক এক করে সাজিয়ে দাও মাছের পিসগুলো ওই ঝোলের মধ্যে, কিন্তু খুব আস্তে আস্তে দেবে, মাছ যেন ভেঙে না যায়। এবার ঢাকা দিয়ে তুমি নিশ্চিন্তে একটু গান শুনতে চলে যাও, আর মাছও ততক্ষণে মজে একদম রেডি হয়ে যাবে। এবার ঢাকা খুলে দিয়ে দিতে পারো একটুখানি ঘি। এই রান্নাটা পোলাও ভাত সবের সঙ্গে একেবারে জমে যাবে। আফটার অল সানডের লাঞ্চ বলে কথা না।
ব্যাস, রবিবারের রান্না রেডি। আমরা তো খেতে বসে গেছি। গরম গরম ভাত, উচ্ছের চচ্চড়ি, লাউ চিংড়ি, অল্প একটুখানি স্যালাড, আর আজকের রান্না দই মাছ।
এই রকম রান্না আরও জানতে চাইলে আমাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। And please press the bell icon.